বিপুল শক্তি নিয়ে চোখ রাঙাচ্ছে ঘূর্ণিঝড় এরিন। দ্রুত সময়ের মধ্যে তার রূপ নিয়েছে মহাশক্তিশালী ক্যাটাগরি ৫ ঘূর্ণিঝড়ে। এর স্থায়ী বাতাসের গতি ঘণ্টায় সর্বোচ্চ ২৬০ কিলোমিটার, যা আরও শক্তি সঞ্চয় করতে পারে বলে শঙ্কার কথা জানিয়েছেন আবহাওয়াবিদরা। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল হারিকেন সেন্টারের পরিচালক মাইক ব্রেনান এক ব্রিফিংয়ে জানান, আটলান্টিক মহাসাগরে ঝড়টি রাতারাতি অত্যন্ত শক্তিশালী হয়ে উঠেছে। সময়ের সাথে এটি বিস্ফোরকভাবে গভীর ও তীব্র আকার ধারণ করেছে। এদিকে এনএইচসির পূর্বাভাস বলছে, রোববার থেকেই উত্তর লিওয়ার্ড দ্বীপপুঞ্জ, ভার্জিন দ্বীপপুঞ্জ, পুয়ের্তো রিকো, হিস্পানিওলা এবং টার্কস ও কাইকোস দ্বীপপুঞ্জের কিছু অংশে এর অগ্রগতি প্রভাব পড়তে পারে। প্রবল বাতাস আর ভারী বর্ষণে জনজীবন বিপর্যয় হওয়ার আশঙ্কা রয়েছে। ঝড়ের গতি আরও উত্তর পশ্চিম দিকে এগোতে পারে বলেও শঙ্কা করছেন আবহাওয়াবিদরা। আগামী সপ্তাহের শুরুতে বাহামা ও বারমুডায় তা আঘাত হানতে পারে। সবচেয়ে বড় আশঙ্কা, যুক্তরাষ্ট্রের পূর্ব উপকূলে এটি তীব্র আঘাত হানবে। পূর্ব উপকূল জুড়ে ঝড়ের প্রভাব পড়লে লাখো মানুষকে সরিয়ে নেওয়ার প্রয়োজন হতে পারে বলে সতর্ক করছে আবহাওয়া অধিদপ্তর। ঝড়ের সঙ্গে ভারী বৃষ্টিপাত ও জলোচ্ছ্বাসের শঙ্কায় এরই মধ্যে জরুরি প্রস্তুতি নিতে শুরু করেছে স্থানীয় প্রশাসন। দ্বীপাঞ্চলগুলোতে নৌযান চলাচল বন্ধ এবং উপকূলীয় জনপদে মানুষজনকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়ার নির্দেশ জারি করা হয়েছে। এদিকে বিশেষজ্ঞরা মনে করছেন, এই ঘূর্ণিঝড়ের তাণ্ডব আটলান্টিক পেরিয়ে বহু দেশে অচিরেই ভয়ঙ্কর প্রভাব ফেলবে। ফাতেমা ফাতেজান, যুগান্তর নিউজ।